বিজেপির ডাকা বন্ধ সফল করতে পিকেটিং দলীয় কর্মীদের, পাল্টা বন্ধ বানচাল করতে মিছিল তৃণমূল কংগ্রেসের। একই সাথে বন্ধ বানচাল করতে পথে নেমেছে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। বিজেপির ডাকা বন্ধে বিজেপি এবং তৃণমূল কর্মী সমর্থকেরা মুখোমুখি হলে বচসার সৃষ্টি হয় গঙ্গারামপুর চৌপথি এলাকায়। যদিও পুলিশের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। এদিন সকাল থেকেই রাস্তায় নেমে বিজেপি কর্মীরা বেশ কিছু দোকানপাট বন্ধ করে দিলেও পরবর্তীতে তৃণমূল কর্মীরা সেই সমস্ত দোকানপাট খুলে দেন। বেলা বাড়তেই আসরে নামেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। গঙ্গারামপুর শহর সংলগ্ন একাধিক দোকান, মার্কেট, শপিং মল সচল রাখার জন্য উপস্থিত হন পৌর চেয়ারম্যান প্রশান্ত মিত্র। একই সাথে মিছিল করেন তিনি। এ বিষয়ে তিনি কি জানালেন শোনাবো আপনাদের।
আমরা তার প্রতিবাদে আমরা আজকে সমস্ত দোকানে দোকানে আমরা মানুষের কাছে আহ্বান রাখছি যে আপনারা এই সর্বনাশা কর্মনাশা বন্ধ আপনারা মানবেন না। আপনারা আপনাদের দৈনন্দিন যে জীবনযাত্রা যেভাবে চালিয়েছেন ঠিক সেইভাবে আপনারা চালান। আপনাদের পাশে তৃণমূল কংগ্রেস আছে, যেভাবে 2011 সাল থেকে আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং আজকেও আপনাদের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। আপনারা এই চক্রান্তের মধ্যে আপনারা কেউ আসবেন না এবং যাতে বাংলা শান্তির বাংলা, সেই বাংলা শান্তি অবস্থায় যাতে থাকে তারই জন্য আমরা আজকে রাজপথ। অবশ্যই তারা তো চাচ্ছেই একটা যে অরাজকতার সৃষ্টি করা, বাংলায় অশান্তি সৃষ্টি করে তারা বাংলাকে কলুষিত করার চেষ্টা করছে।
বিজেপির এই ডাকা বন্ধে কি সমর্থন হয়েছে গঙ্গারামপুরে, কি বলে মনে করছেন আপনি?
না, আমার তো যেটা দেখে ই হচ্ছে যে সেটা আজ বিজেপির আজকে বন্ধ সমস্তটাই ব্যর্থ। সমস্ত বাংলার সঙ্গে সঙ্গে সারা পশ্চিম বাংলার সঙ্গে সঙ্গে আজকে আমাদের গঙ্গারামপুরে বিজেপির ডাকা বন্ধ আজকে ব্যর্থ হয়েছে।
যদিও বন্ধ সফল হয়েছে বলে দাবি করেন জেলা বিজেপি সাধারণ সম্পাদক অশোক বর্ধন। তিনি কি বললেন শুনুন।
সঙ্গে ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে গঙ্গারামপুরে আমরা সকাল 6টা থেকে আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে এবং আমাদের যে বন্ধের সমর্থনে গঙ্গারামপুরের সমস্ত দোকানপাট বন্ধ এবং বেসরকারি বাস, কোনো বাস চলছে না। সরকারি বাস দু একটা জোর জবরদস্তি করে চালানো হচ্ছে, কিন্তু বাদবাকি সমস্ত মানুষ আমাদেরকে সমর্থন করেছে এবং ব্যাংক, অফিস সমস্ত বন্ধ। আজকে বন্ধ একদম এখন অবধি একদম পরিপূর্ণ শান্তিপূর্ণভাবে বন্ধ হচ্ছে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের সমর্থন করেছে।
তৃণমূলের পক্ষ থেকে পাল্টা মিছিল বের করা হয়েছে দোকানপাট খোলার জন্য, এই বিষয়টা কিভাবে দেখছেন?
তৃণমূলের পক্ষ থেকে পাল্টা মিছিল বের করা হয়েছে একটা অশান্তি তৈরি করার জন্য।
পশ্চিমবঙ্গে আরও নৈরাজ্যতা তৈরি করার জন্য এবং যাতে আরজিকর কাণ্ডে সেই মেয়েটা যাতে জাস্টিস না পায়, তার জন্যই আজকে এই বিশৃঙ্খলা করছে তারা। কিন্তু আজকে এই বিশৃঙ্খলা করার জন্যই বন্ধ আজকে ব্যর্থ করার জন্য করছে, কিন্তু তাদের ডাকে মানুষ সাড়া দেয়নি। মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা দোকান আজকে বন্ধ। এটা আমরা এই ব্যাপারে ভারতীয় জনতা পার্টি মানুষের কাছে কৃতজ্ঞ।
এদিন সরকারি বাস পরিষেবা চালু থাকলেও বেসরকারি যান চলাচল ছিল বন্ধ। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.